বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে এবং তোমাদের সামনে পরীক্ষা রয়েছে। তো এই মুহূর্তে তোমাদের কিন্তু খুব গুড প্রিপারেশনের মধ্যে থাকা উচিত, খুব ভালোভাবে পড়াশোনা করা উচিত। এবং তোমাদের জন্য কিন্তু আমি এই মুহূর্তে সম্পূর্ণ সাজেশনও শেয়ার করে দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল টিচারদের দিয়ে স্পেশাল সাজেশন করে কিন্তু রেডি করে দিয়েছি, যেগুলো তোমাকে পড়তে হবে। শুধু সাজেশন তোমাদের জন্য দিই, তার সঙ্গে কিছু কিছু টিপসও কিন্তু শেয়ার করেছি, যে টিপসগুলো মেনটেন করলে যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রীরা রয়েছে তারাও কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের হাতে তুলে দিয়েছি একটা ব্রহ্মাস্ত্র বা অস্ত্র, যেটা আমি এর আগেও বলেছি আবারও বলছি, সেটা হচ্ছে বিজয় পাবলিকেশনের সাজেশন বই। যে সাজেশন বইটা এই মুহূর্তে হাতের মুঠোয় থাকলে তোমরা খুব সহজে কিন্তু এই ভয় ভীতিকে জয় করতে পারো। তো এই সমস্ত কিছু কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি এবং এইগুলো না ভালোভাবে পড়লে কিন্তু রেজাল্ট ভালো আশা করা একটু চাপের, কারণ যদি তুমি ভালোভাবে প্র্যাকটিস করো, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ো, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট কিন্তু তোমরা করতে পারবে। এটাই হচ্ছে বাস্তব কথা। এবার কথা হচ্ছে স্যার ইংরেজিতে কীভাবে ভালো রেজাল্ট করা যায়। আমি ধরো বলে তোমাকে বোঝাচ্ছি যে সিনের পার্টটা খুব ভালোভাবে পড়বে, আনসিনের পার্টটা ভালোভাবে পড়বে, পরীক্ষার হলে সময় দেবে আনসিনটাকে, রাইটিংয়ের পার্টগুলো কিছু কিছু প্র্যাকটিস করো, আর গ্রামার সেক্টর ভালোভাবে প্র্যাকটিস করো। আনসিনের মধ্যে কি কি ইম্পর্টেন্ট এবার সেই পার্টগুলো বলে দিচ্ছি যে না এনভায়রনমেন্টাল ডিগ্রেশনের পার্টগুলো ইম্পর্টেন্ট রয়েছে, তারপরে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সের যে পার্টগুলো রয়েছে সেগুলো ইম্পর্টেন্ট রয়েছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের টাইপসের বিভিন্ন বিষয় আছে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে। এবার যদি এমনটা হয় এই ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে একত্রে তোমার সামনে তুলে ধরা হলো নোটস করে, যদি সেই ইম্পর্টেন্ট বিষয়গুলো বিভিন্ন যে রাইটিংগুলো রয়েছে তার সম্পূর্ণ নোটসটা তোমার কাছে যদি পৌঁছে যায়, সেই রাইটিংগুলো লেখার শর্ট মেথডটা কেমন সেটা যদি তোমার কাছে পৌঁছে যায়, এমনকি এবারের প্রশ্ন কেমন হতে পারে সেই টাইপসের প্রশ্ন যদি তোমার কাছে পৌঁছে যায়, তাহলে বিষয়টা কেমন হবে? এবারে যেমন পরীক্ষার প্রশ্ন আসবে ঠিক সেম টু সেম প্রশ্ন তোমার কাছে যদি দিয়ে দেওয়া হয় যে এই টাইপসের প্রশ্ন হবে এই মুহূর্তে, তাহলে তোমার কাছে বিষয়টা অনেক সুবিধা হবে। একদম ঠিক আমি যে কথাগুলো বললাম সমস্ত কথাগুলোকে নিয়েই কিন্তু এই বিজয় মাধ্যমিক পাবলিকেশনের এই মাধ্যমিক সাজেশন বইটা রয়েছে, যেখানে একদম প্রথম থেকে যদি আমরা দেখি অভিজ্ঞ শিক্ষকরা রয়েছেন, রামকৃষ্ণ মিশনের শিক্ষকরা রয়েছেন, how to score high marks in English, কীভাবে তুমি ইংরেজিতে ভালো মার্কস পাবে, প্রোজের মধ্যে যে যে পার্টগুলো ইম্পর্টেন্ট সেই সেই পার্টগুলো থেকে কি কি প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে তার সম্পূর্ণ সংকলন কিন্তু এখানে রয়েছে। বিগত বছরে এই প্রোজ থেকে কি প্রশ্ন এসেছিল বা এবারে কি কি প্রশ্ন আসতে পারে তার সম্পূর্ণ ডেটা এখানে রয়েছে। শুধুমাত্র সিন নয়, এখানে আনসিন, যে যে আনসিনগুলো আসতে পারে সেগুলো দেওয়া রয়েছে। গ্রামার সেক্টর এর আগে যত সালের যত গ্রামার রয়েছে সমস্ত গ্রামারের নোটস কিন্তু এখানে করা রয়েছে। তো ওভারঅল তোমরা একটু দেখতে পারো এই বইটা, এখনো সময় আছে, অন্তত হাতের মুঠোয় নিয়ে যদি এক সপ্তাহ অন্তত নড়াচড়া করতে পারো তাহলে কিন্তু অনেক গেইন হবে, এটুকু তোমাকে বলতে পারি।
মূল্যটা খুব বেশি নয়, বাজার মূল্যে এটা জেরক্স করতে, এটা বইটা 144 পাতা জেরক্স করতে 100 টাকা লাগে, সেটাও কিন্তু মানে 120 40 টাকা লাগে, সেটাও কিন্তু নেই বইটার দাম। বইটার দাম তোমার 149 প্রিন্ট, দোকানে কিনতে গেলে 115-20 টাকা, তার মধ্যে কিন্তু পেয়ে যাবে এবং খুব সহজসাধ্য ব্যাপার। এটা গেল ইংলিশের বিষয়। আমরা যদি বলি স্যার ম্যাথ, ম্যাথে আমরা সাজেশন তোমাদের দিয়েছি, তোমার উপপাদ্য সম্পাদ্য কিছু চালাকি আমি তোমাদের এক্সট্রা দিয়েছি, এটা অস্বীকার করার জায়গা নেই। যেখানে পাটিগণিত আমি একটা চ্যাপ্টার বলেছি, বীজগণিত আমি দুটো অংশ বলেছি, চালাকি সাজেশনগুলো দেখে নিও, খুব কাজে লাগবে। এবার কথা হচ্ছে তার মধ্যে থেকে স্যার অঙ্ক বইয়ে দেখলেই আমার মাথা ঘোরে, আমি কি করব। এবার বেছে বেছে সেই চালাকিটাকে একটু অবলম্বন করো, তার মধ্যে যে উপপাদ্যটুকু রয়েছে সেটুকু ভালো করে করো, যে সম্পাদ্যটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা ভালো করে করো, রাশিবিজ্ঞানের যে পার্টটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা ভালো করে করো, যে জায়গাগুলো থেকে নম্বর বেশি পরিমাণে ক্যাপচার করা যাবে সেই জায়গাগুলো আগে কপি করো। তার সংকলন কিন্তু এই বইটাতে রয়েছে, মাধ্যমিক সাজেশন অঙ্ক বই বিজয়। এবং কিভাবে তুমি অঙ্কে ভালো মার্কস পাবে, প্রথম পয়েন্টটা পড়ি কি বলছে। দাগ নম্বর 1-এ এমসিকিউ প্রশ্ন 6টি প্রশ্নের মধ্যে সবকটি করতে বলা হয়, কিন্তু 2, 3, 4 দাগের প্রশ্নের ক্ষেত্রে চেষ্টা করবে সবকটি প্রশ্নের উত্তর করতে, যাতে কোনো একটি ভুল হলে তার কোনো প্রভাব তোমার প্রাপ্ত মোট নম্বরে পড়বে না। দেখেছো কত বড় কথা, কোনো জায়গায় বলে এই কথা যে যে কটা প্রশ্ন আছে মোটামুটি করে ফেলার চেষ্টা করবে পরপর, একটা দুটো বেশি করলে ক্ষতি নেই, সেক্ষেত্রে নম্বরটা পেয়ে যাবে, যেটা কিন্তু এই বইয়ে স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে। প্রত্যেক প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে প্রয়োজনীয় গণনা, গুণ, ভাগ সমাধানের পাশে ডান দিকে করে দেখাবে। কোনো বই বলা আছে? থাকতে পারে। তো যাই হোক, আমি কিন্তু পেয়েছি এই বইটা, যেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। ঠিক মডেল কোশ্চেন যেমন ভাবে বললাম, প্রত্যেকটা মডেল কোশ্চেন কেমন হবে তার বিস্তারিত আলোচনা। প্রিভিয়াস ইয়ারে ধরো সরল সুদ কষা, সরল সুদ কষা থেকে প্রিভিয়াস ইয়ারে কী প্রশ্ন এসছে, এবার কোন কোন প্রশ্ন আসতে পারে, ঠিক সে কটা প্রশ্নের উত্তর 2 মার্কের জন্য, 1 মার্ক শর্টের জন্য আলাদা করা হবে, যে এমসিকিউ টাইপের প্রশ্ন কী কী হতে পারে, 2 মার্কের কোশ্চেন কী কী হতে পারে, 5 মার্কস কোশ্চেন কী কী দিতে পারে, সম্পূর্ণ উত্তর সহ করা রয়েছে। এমনকি একটি সমকোণী তোমার অন্তর্বৃত্ত অঙ্কন, যেটা আমাদের পরীক্ষাতে ইম্পর্টেন্ট, সেই প্রত্যেকটা পার্ট এর থেকে আর কি বলবো এখানে কিন্তু করা রয়েছে। ইংরেজি গেল, অঙ্ক গেল, ভৌতবিজ্ঞান সাবজেক্টটাকে ভয় ভয় পাই আমরা অনেকেই, কিন্তু ভয়ের কিছু নেই। আমি তোমাদের বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, এখানে ভৌতবিজ্ঞানের বইয়ের শেষে লাস্টে তোমাদের কোশ্চেন মডেল পেপার 7টা কোশ্চেন দেওয়া আছে, ভৌতবিজ্ঞানের প্রশ্ন 7টা। কেউ যদি মনে করো আমি কিচ্ছু পড়বো না, শুধু এই 7টা ভৌতবিজ্ঞানের যে প্রশ্ন দেওয়া আছে এই 7টা প্রশ্নের উত্তর আমি রেডি করে পরীক্ষার হলে যাব, আমি গ্যারান্টি দিয়ে বলছি সে 60 থেকে 70%-এর উপরে ক্রস করবে, শুধু প্রশ্ন পড়ে, আর কিছু করা লাগবে না। এই প্রশ্নের উত্তরগুলো রেডি করে পরীক্ষার হলে চলে যাও, 70 তো দূরের কথা, 80-90 ক্রস হয়ে যাবে। 7টা কোশ্চেন মানে বিশাল ব্যাপার, 90-80 ক্রস হয়ে যাবে।
আমরা বলি 3টে বা 4টে ভালো করে করো, তাহলেই কাজ হয়ে যাবে। সেখানে যদি তুমি 7টা করতে পারো 80+ হয়ে যাবে, কিন্তু যে কটা প্রশ্ন আছে সব কটা প্রশ্ন করতে হবে। তো এই বইটাতেও ঠিক সেরকমভাবে প্রত্যেকটা অংশের বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে, ড্রয়িং করা রয়েছে, এমসিকিউতে কী আসবে, এসিকিউতে কী আসবে, একদম চিত্রসহ আলোচনা, বিভিন্ন রিলেশন, বিভিন্ন সম্পর্ক, বিভিন্ন ক্যালকুলেশন প্রত্যেকটা পার্টি দেওয়া রয়েছে। যে যেমনভাবে বইটাকে ব্যবহার করবে সে তেমনভাবে, তার সঙ্গে ভালো রেজাল্ট করার কি কৌশল সেটাও রয়েছে, কোন চ্যাপ্টারে কত মার্ক তারও বিস্তারিত আলোচনা কিন্তু এখানে রয়েছে। নেক্সট আমরা আসছি বাংলা। এটা বলার অপেক্ষা রাখে না, একদম সহজ সরল ভাষায় লেখা, 1 থেকে দুবার রিডিং পড়তে হবে যে কোনো প্রশ্নকে। তার সঙ্গে আমাদের যতগুলো পার্ট আছে, কবিতা বলো, প্রবন্ধ বলো, নাটক বলো, সংলাপ বলো, প্রতিবেদন বলো, রচনা বলো, বঙ্গানুবাদ বলো, ব্যাকরণ বলো, কি নেই, সমস্ত কিছু এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা খুব সহজ সরল ভাষায় খুব সহজে কিন্তু করা রয়েছে। একবার দুবার রিডিং পড়লেই মনে থাকবে, আর গল্প কবিতা বলা তো কোনো ব্যাপারই না। আর তার সঙ্গে তো আমরা সঙ্গে সবসময় আছি, কি পড়তে হবে কি না পড়তে হবে। এটা না বললে নয়, যেটা হচ্ছে জীবন বিজ্ঞান, প্রচুর স্কোরিং সাবজেক্ট, ঠিক একদম গল্পের মতো করে বর্ণনা রয়েছে, প্রত্যেকটা পার্টের আলোচনা রয়েছে, যেটা তোমাকে খুব সাহায্য করবে। এবং তার সঙ্গে আরও যে দুটো সাবজেক্ট, জিওগ্রাফি তো বলার অপেক্ষা রাখে না, চিত্রসহ আলোচনা, ম্যাপ পয়েন্টিং, পার্থক্য এবং 2 মার্কের কোশ্চেন দেখো তো কত সুন্দরভাবে লেখা রয়েছে। মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপে চিত্রসহ বর্ণনা দাও। প্রথম পরল শঙ্কু, পরল ব্যাজিং, নদীবাঁক, মিয়েন্ডার, অশ্বক্ষুরাকৃতির হয়, তিনটেরই চিত্রসহ আলোচনা করা রয়েছে, একদম স্পষ্ট। এটা 2002 কোনটা কোন সালে এসছে সেটাও রয়েছে। তো এর থেকে ভালো আলোচনা আর কি হতে পারে? তার সঙ্গে কীভাবে কি নম্বর পাবে, কোথা দিয়ে কীভাবে কি করবে, ম্যাপ পয়েন্টিং করা রয়েছে, এই ম্যাপ পয়েন্টিংগুলো করলেই এনাফ। তো একদম উত্তর সহ, মানে নোটস রেডি, ওই এখান দিয়ে খুঁজবো ওখান দিয়ে খুঁজবো এসবের কোনো বালাই নেই। ইতিহাস আমাদের তো প্রচুর পড়তে হয় ইতিহাসে, এবং এটাই বাস্তব। তো সেই ইতিহাসে 2 মার্কের কোশ্চেন, 4 মার্কের কোশ্চেন, 8 মার্কের কোশ্চেনের পূর্ণাঙ্গ নোটস, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার সলভ, তার সঙ্গে মডেল কোশ্চেন এবং প্রত্যেকটা অধ্যায় থেকে স্পেশাল স্পেশাল কোশ্চেনগুলোকে রেডি করে তোমাদের সামনে তুলে ধরা। তো তোমরা যদি এই বইগুলো প্র্যাকটিস করো, মার্কেটে অ্যাভেলেবেল পড়ে রয়েছে, অনলাইনে অ্যাভেলেবেল পড়ে রয়েছে, একটু প্র্যাকটিস করে দেখো। আর তার সঙ্গে আমরা যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো একটু টাইপ করে পড়ো, একটু চালাকি সাজেশন ফলো করো, ছক্কা মারো। এটুকুই বলে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।